ফজরের নামাজ, জোহরের নামাজ, এই দুই ওয়াক্ত নামাজ কেউ যদি ঠিকমতো আদায় করে, দুই ওয়াক্তের মাঝখানের সব গুনাহ আল্লাহ মাফ করে দেন।
ফজরের নামাজ, জোহরের নামাজ, এই দুই ওয়াক্ত নামাজ কেউ যদি ঠিক মতো আদায় করে, দুই ওয়াক্তের মাঝখানের সব গুনাহ আল্লাহ মাফ করে দেন।
ফজর, জোহর, আসর পর্যন্ত ঠিকমতো কেউ আদায় করলে আসর পর্যন্ত গুনাহ মাফ, মাগরিব পর্যন্ত ঠিকমতো আদায় করলে সারাদিনের গুনাহ মাফ, মাগরিব সহ এশা সহ পাঁচ ওয়াক্ত আদায় করলে চব্বিশ ঘন্টার সব গুনাহ মাফ।
ফজর, জোহর, আসর পর্যন্ত ঠিক মতো কেউ আদায় করলে আসর পর্যন্ত গুনাহ মাফ, মাগরিব পর্যন্ত ঠিক মতো আদায় করলে সারাদিনের গুনাহ মাফ, মাগরিব সহ এশা সহ পাঁচ ওয়াক্ত আদায় করলে চব্বিশ ঘন্টার সব গুনাহ মাফ।
এটা বুখারীর বর্ণনা।
এটা বুখারীর বর্ণনা।
পাঁচ ওয়াক্ত নামাজ অটোমেটিক সারাদিনের গুনাহ মাফ করে দেয়।
পাঁচ ওয়াক্ত নামাজ অটোমেটিক সারাদিনের গুনাহ মাফ করে দেয়।
এবার সহিহ বুখারীর হাদিস শোনেন, নবীজি বলেন শুধু দিনের না, পাঁচ ওয়াক্ত নামাজের কারণে সপ্তাহের গুনাহও মাফ হয়।
এবার সহিহ বুখারীর হাদিস শোনেন, নবীজি বলেন শুধু দিনের না, পাঁচ ওয়াক্ত নামাজের কারণে সপ্তাহের গুনাহ মাফ হয়।
সুবহানাল্লাহ কর।
সুবহানাল্লাহ কর।
আল্লাহর হাবিব বলেন আল জুমুআতু ইলাল জুমুআ মুকাফফিরাতুম মা বাইনাহুন্না, এটাও বুখারীর হাদিস।
আল্লাহর হাবিব বলেন আল জুমআতু ইলাল জুমআ মুকাফফিরাতুম মা বাইনাহুন্না, এটা বুখারীর হাদিস।
এক জুমা থেকে আরেক জুমা মাঝখানে কয়দিন?
এক জুমা থেকে আরেক জুমা মাঝখানে কয়দিন?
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 এক জুমা থেকে আরেক জুমা নামাজ ঠিক থাকলে সাত দিনের সব গুনাহ মাফ।
এক জুমা থেকে আরেক জুমা, নামাজ ঠিক থাকলে সাত দিনের সব গুনাহ মাফ।
শুধু সাত দিন নয়, বুখারী কিতাবুস সিয়াম, রাসূলুল্লাহ বলেন রমাদান ইলা রমাদান, এক রমজান থেকে আরেক রমজান মাঝখানে এক বছর, নামাজ ঠিক থাকলে এক বছরের গুনাহ মাফ।
শুধু সাত দিন নয়, বুখারী কিতাবুস সিয়াম, রাসূলুল্লাহ বলেন রমাদান ইলা রমাদান, এক রমজান থেকে আরেক রমজান মাঝখানে এক বছর, নামাজ ঠিক থাকলে এক বছরের গুনাহ মাফ।
এই রকম বিশাল নিয়ামত মুসা আল্লাহর কাছে চাচ্ছেন, আল্লাহ দয়া করে নামাজের এই নিয়ামতটা আমারে দান করেন।
এই রকম বিশাল নিয়ামত মুসা আল্লাহর কাছে চাচ্ছেন, আল্লাহ দয়া করে নামাজের এই নিয়ামতটা আমারে দান করেন।
রব্বুল আলামিন বলেন লা বাল হুম উম্মতু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, না মুসা, এই নিয়ামত আমি আর কোন নবীর উম্মতকে দান করব না, এই নিয়ামত পাবে শুধু নূর নবী মুহাম্মদ মুস্তাফার উম্মতেরা।
আলাইহি ওয়াসাল্লাম, না মুসা, এই নিয়ামত আমি আর কোন নবীর উম্মতকে দান করব না, এই নিয়ামত পাবে শুধু নূর নবী মুহাম্মদ মুস্তাফার উম্মতেরা।
কয় ওয়াক্ত নামাজ?
কয় ওয়াক্ত নামাজ?
জোরে বলেন।
জোরে বলেন।
সারাদিনের গুনাহ মাফ করে, সপ্তাহের গুনাহ মাফ করে, বছরের গুনাহ মাফ করে।
সারাদিনের গুনাহ মাফ করে, সপ্তাহের গুনাহ মাফ করে, বছরের গুনাহ মাফ করে।
আর নামাজ যদি নামাজের মতো পড়তে পারেন, আরেকটা সুসংবাদ মুসলিমের হাদিস থেকে নেন, রসুল বলেন কেউ যদি ঠিক মতো অজু করে, অজু যদি ঠিকঠাক মতো করে, তারপর যদি পবিত্র জায়গায় দাঁড়িয়ে পবিত্র পোশাকে অন্তরটাকে আল্লাহর দিকে রুজু করে যদি দুই রাকাত একনিষ্ঠ চিত্তে নামাজ আদায় করে, ওই দুই রাকাত যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, দুই রাকাতের বিনিময়ে গোটা জিন্দিগির গুনাহ মাফ হয়ে যায়।
আর নামাজ যদি নামাজের মতো পড়তে পারেন, আরেকটা সুসংবাদ মুসলিমের হাদিস থেকে নেন, রাসূল বলেন কেউ যদি ঠিক মতো ওযু করে, ওযু যদি ঠিকঠাক মতো করে, তারপর যদি পবিত্র জায়গায় দাঁড়িয়ে পবিত্র পোশাকে অন্তরটাকে আল্লাহর দিকে রুজু করে যদি দুই রাকাত একনিষ্ঠ চিত্তে নামাজ আদায় করে, ওই দুই রাকাত যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, দুই রাকাতের বিনিময়ে গোটা জিন্দেগির গুনাহ মাফ হয়ে যায়।
এটা এত শক্তিশালী বিষয়, যত ইখলাস নিয়ে পড়বেন তত উপরের দিকে আল্লাহ উঠায় দেবে, যত একাগ্রতার সাথে সেজদা দিবেন ততই আপনার মর্যাদা আল্লাহর কাছে উঠে যাবে।
এটা এত শক্তিশালী বিষয়, যত ইখলাস নিয়ে পড়বেন তত উপরের দিকে আল্লাহ উঠায় দেবে, যত একাগ্রতার সাথে সেজদা দিবেন ততই আপনার মর্যাদা আল্লাহর কাছে উঠে যাবে।
এই সেজদা সরাসরি আল্লাহর কুদরতের সামনে দেওয়া হয়।
সেজদা সরাসরি আল্লাহর কুদরতের সামনে দেওয়া।
আপনি তো দেন জমিনে, মসজিদে।
আপনি তো দেন জমিনে, মসজিদে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সেজদার সময় আমি আর বান্দা সবচেয়ে কাছাকাছি থাকি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সেজদার সময় আমি আর বান্দা সবচেয়ে কাছাকাছি থাকি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমরা সেজদা দিই মনে করি জমিনে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সেজদার সময় আমাদেরকে আল্লাহর কাছাকাছি পৌঁছায় দেয়।
আমরা সেজদা দিই মনে করি জমিনে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সেজদার সময় আমাদেরকে আল্লাহর কাছাকাছি পৌঁছায় দেয়।
অতএব এই নামাজ যেটা আল্লাহর হাবিবকেই রসুল রসুলুল্লাহকেই শুধু আল্লাহ দান করলেন, দান করে বললেন এর বিনিময়ে আমি আপনার উম্মতের গুনাহ অটো মাফ করে দ্রুত জান্নাতে নিয়ে যাব।
অতএব এই নামাজ যেটা আল্লাহর হাবিবকেই রাসূলুল্লাহকেই শুধু আল্লাহ দান করলেন, দান করে বললেন এর বিনিময়ে আমি আপনার উম্মতের গুনাহ অটো মাফ করে দ্রুত জান্নাতে নিয়ে যাব।
সহিহ মুসলিমের আরেকটা হাদিসে নবীজি ইরশাদ করেছেন,
সহিহ মুসলিমের আরেকটা হাদিসে নবীজি ইরশাদ।